আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গনোরিয়া থেকে স্থায়ী মুক্তি, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। গনোরিয়া থেকে স্থায়ী মুক্তি, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গনোরিয়া এই রোগটি একটি যৌনবাহিত রোগ। এই গনোরিয়া যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন প্রস্রাবকালীন জ্বালাপোড়া বা প্রস্রাবের ইনফেকশনে ভুগলে, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে। আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই কোষ্ঠকাঠিন্য থেকে বিভিন্ন ধরনের রোগ হয়, তার ভিতরে গনোরিয়াও একটি।
এছাড়াও হতে পারে আপনার যদি প্রস্রাব ক্লিয়ার না হয়, প্রস্রাব আটকে আটকে আসে, প্রস্রাবের রাস্তায় পাথর হয়, প্রোস্টেটের সমস্যা হয়, এ ধরনের সমস্যার কারণে অনেক সময় গনোরিয়া হতে পারে। তবে ইত্যাদি যে সকল কারণ, অনেকের দীর্ঘদিন হস্তমৈথুনের কারণে হয়, অনেক মা বোনদের প্রস্রাবকালীন ইনফেকশনের কারণে এই গনোরিয়া রোগ হয়, সিফিলিস হয়, এ ধরনের কারণে গনোরিয়া হতে পারে। তবে ইত্যাদি যে সকল কারণে হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। আপনারা অবগত থাকেন যে আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে গনোরিয়া হয়, তাদের যৌন জীবন ধ্বংস হয়ে যায়, তাদের যৌনবাহিত সক্ষমতা কমে যায়, যৌন রোগ এমনভাবে গাড়িয়ে যায় যেটা ধ্বজভঙ্গ পরিণত হয়ে যায়। আপনি এখানে অবগত থাকেন যে সে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলে, নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলে, মানে নিজের সেফটি ছাড়া যদি আপনারা শারীরিক সম্পর্ক করার কারণে আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনি যদি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, তাহলে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে। যৌন জীবনে আর জীবনে আপনি সুখ পাবেন না, এতটা ভয়াবহ হয়ে যায়। গনোরিয়ার ধরন হলো প্রস্রাবকালীন জ্বালাপোড়া, প্রস্রাবে ইনফেকশন হওয়া, লাস্ট মুহূর্তে সর্বশেষ মুহূর্তে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ চলে আসা, রক্ত চলে আসা, এইটা যখন হয়ে যায় তখন তার যৌন জীবন ধ্বংস হয়ে যায়, যৌন জীবনে আর সুখ পাওয়া যায় না। এটি সেরে তোলা অনেক জটিল এবং কঠিন। যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, মানে নিজের সেফটি ছাড়া যে সকল মা বোনরা বা যে সকল ভাই বাবারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে বা নিজের স্ত্রী ছাড়া বা নিজের স্বামী ছাড়া নিজের সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করার কারণে যে গনোরিয়া হয় সেটি সহজে সেরে তোলা যায় না। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই সহ অন্যান্য ভাইয়েরা আছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না আর দীর্ঘদিন হস্তমৈথুন করবেন না। এই দুটি কারণ ছাড়া যদি আপনার গনোরিয়া হয় সেটি সহজেই সেরে তোলা যায়, আর এই দুটি কারণে হলে অনেক জটিল এবং কঠিন অবস্থা হয়ে যায়। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা আছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনাদের এই গনোরিয়া হবে না ইনশাআল্লাহ। আর এই যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা আপনি পেতে চাইলে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।